বাংলাদেশের উত্তরের শেষ সীমান্ত পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা থেকে বছরের হেমন্ত ও শীতকালের নির্দিষ্ট সময় পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে, যার উচ্চতা পাঁচ হাজার ছয়শো ছিয়াশি মিটার। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে পঞ্চগড় তেঁতুলিয়া যাবেন, কোথায় থাকবেন, আর কাঞ্চনজঙ্ঘা ছাড়াও এই পঞ্চগড় ও তেঁতুলিয়াতে কি কি দর্শনীয় স্থান রয়েছে, কত টাকাই বা খরচ হতে পারে, এই ভিডিওতে থাকবে তার বিস্তারিত। আমার আজকের যাত্রা শুরু হচ্ছে গাজীপুরের চন্দ্রা থেকে রাত নয়টার পঞ্চগড়গামী নন এসি বাসে করে। সেই ক্ষেত্রে আমার বাস ভাড়া পড়েছে নয়শো টাকা। আপনারা চাইলে এসি বাসে করেও যেতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে এগারোশো থেকে উনিশশো টাকা পর্যন্ত। জেনে রাখা ভালো, ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব চারশো এগারো কিলোমিটার, আর যেতে সময় লাগবে নয় থেকে দশ ঘন্টার মতো।
আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি পঞ্চগড়ের ধাক্কামারা বাস স্ট্যান্ড। সর্বপ্রথম ঢাকাগামী যে কোনো বাস থেকে আপনাকে এই ধাক্কামারা স্ট্যান্ডে নামিয়ে দেবে। তারপর আপনার যে কোনো একটা অটো ধরে যেতে হবে পঞ্চগড় বাজারে। তো আমি এখন শুরুতেই যাব মির্জাপুর শাহী জামে মসজিদে, আর তারপর চলে যাব হচ্ছে তেঁতুলিয়া। বাস থেকে নামার পর পঞ্চগড়ের শীতটা খুবই টের পাচ্ছি, যেখানে কি পরিমাণে ঠান্ডা। আপনারা আসলে অবশ্যই শীতের কাপড় চোপড় সঙ্গে নিয়ে আসবেন।
ধাক্কামারা বাসস্ট্যান্ড থেকে একশো আশি টাকার বিনিময়ে একটা অটো রিজার্ভ করি মির্জাপুর শাহী মসজিদে যাওয়ার জন্য। ধাক্কামারা বাসস্ট্যান্ড থেকে মির্জাপুর শাহী মসজিদের দূরত্ব তেরো কিলোমিটার।
ফাইনালি আমি চলে এসেছি মির্জাপুর শাহী জামে মসজিদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মসজিদটা আসলেই অনেক সুন্দর এবং জায়গাটা খুবই নিরিবিলি। এখানে আসলে আপনাদের সবারই অনেক ভালো লাগবে।
মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক গ্রামে অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে মির্জাপুর শাহী মসজিদ। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটি কে নির্মাণ করেছেন এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামেরই এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। আবার কেউ মনে করেন দোস্ত মোহাম্মদ নামে এক জনৈক ব্যক্তি মসজিদটি নির্মাণ কাজ শেষ করেন। তবে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন যে মোগল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মির্জাপুর শাহী মসজিদটির দৈর্ঘ্য চল্লিশ ফুট, প্রস্থ পঁচিশ ফুট।
দর্শক, এই হচ্ছে ইমামবাড়া মসজিদের। এই ইমামবাড়াটি অনেক সুন্দর। মসজিদের একটু সাইডে অবস্থিত। কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে ইমামবাড়া কোথায়। ভেতরটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইমামবাড়ার ভেতরের দৃশ্য। তো আপনাদেরকে আনাচে কানাচে ঘুরাইয়া দেখাইলাম। যাব শাহী মসজিদ দেখার পর আমাদের গন্তব্য হচ্ছে এখন পঞ্চগড়, এবং পঞ্চগড় থেকে আমরা বাসে করে রওনা দেব তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
তেঁতুলিয়া কত ভাড়া?
আশি টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা
যাবে কোথায়?
জনপ্রতি আশি টাকার বিনিময়ে পঞ্চগড় বাজার থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে বাসে করে রওনা হই। বাসের জানলা দিয়ে তাকাতেই চোখে পড়েছে Kanchanjangha র। সকালের আকাশ পরিষ্কার থাকা সত্ত্বে এই মায়াবী দৃশ্য চোখে পড়েছে। পঞ্চগড় থেকে এক ঘন্টার যাত্রা শেষে আমি পৌঁছে যাই তেঁতুলিয়ায়।
সময় ঘড়ি বাজে নয়টা পনেরো মিনিট, আর আমরা এইমাত্র তেঁতুলিয়ার সেই তেঁতুল গাছের নিচে এসে পৌঁছালাম। আপনারা চাইলে এখানে আশেপাশে অনেক খাবার হোটেল আছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী খাবার দাবার খেতে পারেন। আমি যেহেতু ভোরবেলায় পঞ্চগড় বাস স্ট্যান্ডে নেমেছিলাম, তো ধাক্কামারা বাস স্ট্যান্ড থেকে আমি সকালের নাস্তাটি সেরে ফেলি। আর এখন যাব হচ্ছে ডাক বাংলোতে, কারণ আজকে ওয়েদারটা খুবই খুবই মানে ভালো এবং পরিষ্কার, যার কারণে Kanchanjangha আজকে বেস্ট ভিউ, অনেক সুন্দর ভিউ কিন্তু Kanchanjangha দেখা যাচ্ছে। সো আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে ডাক বাংলোতে। আর ডাক বাংলোতে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর এই সেই তেঁতুল গাছ।
আপনারা যদি তেঁতুলিয়ায় রাত্রি যাপন করতে চান তাহলে তেঁতুলিয়া বাজারের আশেপাশেই অনেক থাকার হোটেল পেয়ে যাবেন।
এখন আমরা যাচ্ছি ডাক বাংলোর উদ্দেশ্যে।
সকাল থেকে দেখা হয়েছে আমি অবশ্য।
তেঁতুলিয়া বাজার থেকে ডাক বাংলোতে ভ্যানের ভাড়া মাত্র দশ টাকা। দশ টাকার বিনিময়ে আপনি ডাক বাংলোতে যেতে পারবেন।
সবচাইতে আনন্দের সময় হচ্ছে কারণ আমরা আসার সময় বাস থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। পঞ্চগড় থেকে স্পষ্ট সকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আজকে। তো মনটা খুবই উৎফুল্ল এবং খুবই আনন্দিত এবং নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে, কারণ এত সুন্দর ভিউ কাঞ্চনজঙ্ঘা সচরাচর দেখা যায় না।
এই যে এই সে মসজিদ, হ্যাঁ, যে মিনারটা দেখছিলাম নটার মধ্যে বললাম না সাদা কি যেটা দেখা গেল নটার মধ্যে। হ্যাঁ,
তো বহুল প্রত্যাশিত সেই কাঞ্চনজঙ্ঘা, আর আমরা এমন একটি সময় এখানে আসছি যে পর্যটকের কোনো ভিড় নেই। আমার এই ক্যামেরাটাতে দেখা যাচ্ছে কিনা জানি না, হয়তোবা হালকা একটা আবছা দেখতে পাচ্ছেন। মনের প্রশান্তি ভাই, মানে এত আকাঙ্ক্ষা নিয়ে আসছিলাম, তবে এত সুন্দর একটা ভিউ পাবো আশা করিনি। তবে আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সুবহানাল্লাহ। মহানন্দা নদী,
ওই দেখেন প্লেন, ওই দেখেন প্লেন
প্লেন দেখা যাচ্ছে। এই সেই মহানন্দা নদী, বহুল প্রত্যাশিত অনেক আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যে।
ওই যে ওটা
তো আলহামদুলিল্লাহ সেই ইচ্ছেটাও আজকে পূরণ হলো। দেখতেই পাচ্ছেন নদীর তীরে, মহানন্দা নদীর তীরে বালি উত্তোলন করছে। এভাবেই চলে তাদের জীবিকা। দূরে কিন্তু আরো অনেক লোক, শত শত লোক পাথর এবং বালু উত্তোলনের কাজে নিয়োজিত রয়েছে। আর সামনেই আমাদের বহুল প্রত্যাশিত সেই কাঞ্চনজঙ্ঘা, যার টানে দূর দূরান্ত থেকে শত শত লোক প্রতিদিন ডাক বাংলোর কাছে ভিড় করে। এই সেই জেলা পরিষদ ডাক বাংলো তেঁতুলিয়া, যার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি।
এই যে এস এই গাছগুলো না থাকতো না,
এই গাছটা না থাকলেই হইতো।
হ্যাঁ, তাহলে আপনার আমাকে ছবিটা একদম সুন্দর একটা ছবি তুলে দিয়ে যেত।
চা পাতা, চায়ের গাছ, সামনে ডাক বাংলো, কত সুন্দর চা বাগান। আর ওই যে সামনে Kanchanjangha. এর চাইতে সুন্দর ভিউ আর কি হতে পারে আপনারাই বলেন, এর চাইতে সুন্দর ভিউ আর কি হতে পারে? এখানে স্বচক্ষে না দেখলে কাঞ্চনজঙ্ঘার যেই প্রাকৃতিক রূপ, তা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। এর জন্য আপনাকে এখানে আসতে হবে।
আমার নাম মোহাম্মদ আবু জাফর। আমরা এখানে আশেপাশে দর্শনীয় যেগুলো স্পট আছে এগুলো ঘুরাই দেখাই পর্যটককে। এই প্রথমে আছে আমরা এখানে দেখাই I love Tetulia, সামনে আছে শিলিগুড়ি যাতায়াতের ওভার ব্রিজ, এখানে নদীর উপর একটা ব্রিজ আছে, এটা দেখাই। তারপরে সামনে আপনার নেপালি বাস বলে থাইল্যান্ডের বাস, ওগুলো ঘুরাই দেখাই আমরা ভ্যানে করে। চা বাগান আছে, চা বাগান দেখতে পারবেন। তারপর এখানে কাঁচা পাতা চা খাইতে পারবেন বড় বিল্লাতে। তেঁতুলিয়া তেঁতুল গাছ দেখতে পারবেন।
রাবারের বাগান ছিল। কিসের বাগান?
রাবার রাবার বাগান।
রাবার গাছ নাই, এগুলো জারুল গাছ। এইখানে যে I love Tetulia.
এই হচ্ছে I love Tetulia point, চলে এসেছি I love Tetulia পয়েন্টে। অবশেষে আমরা চলে এসেছি। এই সেই বিখ্যাত I love Tetulia point, যেখানে ঘুরতে আসে অনেক মানুষ, পর্যটক। কিছুক্ষণ এখানে ছবি টবি তুলবো, তারপর আবার গন্তব্যের দিকে রওনা হব।
ও।
ওই যে সেই শিলিগুড়ি ব্রিজ, যেটা ভারতের শিলিগুড়ি করিডোরকে সংযুক্ত করেছে। মহানন্দা নদীর উপর দিয়ে বয়ে গেছে শিলিগুড়ি ব্রিজ। কাঙ্ক্ষিত সেই শিলিগুড়ি ব্রিজ দেখতে চলে এসেছি স্পটে। আর এখানে একটা পার্কের মতো হচ্ছে, মনে হচ্ছে এখানে পার্ক বানানোর কাজ চলছে। আর
নিচে বুঝি যাওয়ার নিচে।
সেই শিলিগুড়ি ব্রিজ দেখতে পাচ্ছেন।
এই ব্রিজটা দেখে বেশি আফসোস হচ্ছে, ওই পাহাড়টা না দেখে, ওই পাহাড়টা দেখে যতটা আফসোস হচ্ছিল, কেননা এই ব্রিজটা এতই কাছে যেন মনে হচ্ছে কি মানে রোজা আছে, মনে হয় খাওয়াটা মনে হয় হাতের কাছে মুখে ঢুকে পারছে না। সেম কাহিনী, আফসোস, এত কাছে মানে যাইতে পারতেছি না, অথচ দেখা পাচ্ছে চোখের মধ্যে স্পষ্ট। খালি বিশ কিলো ব্যবধানে আমরা যাইতে পারতেছি না, এর চেয়ে বড় আর আফসোস আর কি।
ওইদিকে চা বড় চা বাগান আছে, কিন্তু এত ভালো লাগে না, এটা পাতা সবুজ আছে তো, এই
হ্যাঁ
হুম,
জন্য এই পাশটায় এক্সট্রা দেখাইতে নিয়ে এসলাম। এটা এটা মানে আমার ইয়ার
হ্যাঁ, একদম ফুল এইচডি মতন দেখাচ্ছে ডাইরেক্ট।
ইয়াটার বাইরে, আমার মানে দেখানোর বাইরে থেকে দেখাচ্ছি, এটা এক্সট্রা দেখাচ্ছি আপনাদেরকে।
শিলিগুড়ি ব্রিজ দেখার পর আমরা এমন একটি চা বাগানে যাচ্ছিলাম যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার একদম ক্লিয়ার ভিউ দেখতে পাওয়া যায়।
তেলিপাড়া লেখা, কাজীপাড়া,
তেলিপাড়া
তেলিপাড়া একদম উঁচু।
বাঁশগুলো মূলত দেখি নেপালি বাঁশ ভাই, দেখি নেপালি বাঁশ।
হ্যাঁ, ওই যে দেখেন বাসার নাম লেখা আছে থাইল্যান্ডের।
আচ্ছা, আর সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে এই বাঁশটা, এই বাঁশটা এতটাই মোটা চওড়া, দেখতে পাচ্ছেন। আমার মানে জীবনের প্রথম এত মোটা বাঁশ দেখলাম, আর হাতের দুই সাইজের মতো মোটা হবে।
বিদেশি জাতের বাঁশ দেখার পর আমার গন্তব্য বড়বিল্লার সেই কাঁচা পাতার চা। আমি আগে কখনো কাঁচা পাতার চা খাইনি, তাই সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে চলে যাই বড়বিল্লার সেই চায়ের দোকানে।
পিছনে
চলে এসেছি সেই বড় বিল্লা চায়ের দোকানে। এখানে অনেক প্রকারের চা পাওয়া যায় এবং স্পেশাল যেই কাঁচা পাতার চা এখানেই কিন্তু পাওয়া যায়। সো আমরা এটা ট্রাই করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ। আমার এখানে খাওয়ার জন্য ষাট আইটেমের চা আছে, স্পেশাল কাঁচা পাতার চা।
চা
এরপরে বাদ বাকিটা যার যার অভিরুচি, যে যেটা অর্ডার দেবে সেটাই দেবো। আর আমার দোকান খোলার টাইম হলো ভোর ছটা থেকে রাত আটটা পর্যন্ত আপাতত খোলা আছে।
আপনার
কিছুদিন পরে মনে করেন আরও টাইম বাড়বে, রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। আর এখানে বর্তমানে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন বেশি ভিড় হচ্ছে। বাদ বাকি দিনগুলো অল্প অল্প হালকা হালকা লোকজন আসে। আর তেঁতুলিয়াতে যারা ঘুরতে আসবেন সবার সচেতনমূলক একটা কথা আমি বলে দিই লাস্ট, সেটা হলো কেউ ফ্রি চা খাইতে যাবেন না। ফ্রি খাওয়াটা একটা খারাপ দিক আর কি। যদি কেউ বলে আসেন আসেন ভাই ফ্রি চা খান, ফ্রি চা খান, কেউ খাইতে যাবেন না। এটা একটা সচেতনমূলক কথা আর কি। আপনারা ঘুরতে আসেন, টাকা নিয়ে আসেন, অবশ্যই টাকা নিয়ে আসেন, কিনে খাবেন, দশ টাকাটা পাঁচ টাকা কিনে খাবেন, সমস্যা নাই।
দোকানে।
প্রয়োজনে আপনার দোকানদারকে বলে খাবেন যে ভাই আমাকে একটা চা খাওয়ান। কোনো দোকানদার তেঁতুলিয়াতে কোনো দোকানদার খাওয়াবে না এমন মনে হয় নাই, যদি টাকা না থাকে, কিন্তু ফ্রি খেতে যায় না।
আর এখানে অনেক প্রকারের চা পাওয়া যায়। আপনারা চাইলে ঘোরার পরে এখান থেকে চা খাবেন এবং চা নিয়ে যাবেন। এখানে অনেক প্রকারের চা রয়েছে এবং ভাইয়ের দোকানে আসবেন, ভাই এখানে স্পেশাল কাঁচা পাতার চা পাওয়া যায়, যেটা বাংলাদেশের কোথাও পাওয়া যায় না। কাঁচা পাতার চা, এটার স্বাদ একবার গ্রহণ করবেন অবশ্যই এই তেঁতুলিয়াতে আসলে। এখন আছি পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ার পতাকা
এই যে দেখেন, এই যে আমি এখন ইন্ডিয়ায় আছি পাসপোর্ট ভিসা ছাড়া।
কোথায়
যদিও এখানে অবস্থান করা বর্তমান সময়ে নিষিদ্ধ, তারপরও আমরা সেফটি বজায় রেখেই ঢুকছি।
ওইখানে গেট আছে, ওরা গেট দিয়ে বাইর করে।
তো বেশিক্ষণ এখানে অতিবাহিত করা ঠিক হবে না, শীঘ্রই এখান থেকে চলে যাব। এপারে হচ্ছে ইন্ডিয়া আর এপারে হচ্ছে বাংলাদেশ।
আমার সামনে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার চা বাগান, আর এই রাস্তাটি হচ্ছে বাংলাদেশের। ভারতের এই চা বাগানটি দেখতে সত্যি অনেক মনোমুগ্ধকর।
ইন্ডিয়ার চা বাগান ঘোরাঘুরি শেষ করে আজকে আমাদের পঞ্চগড়ের শেষ গন্তব্য বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তেঁতুলিয়ার সবগুলো স্পট ঘুরে দেখার জন্য আমরা একটি ভ্যান রিজার্ভ করি, যার ভাড়া ছয়শো টাকা। আমার পঞ্চগড় ভ্রমণের সকল খরচ ডেসক্রিপশনে দেয়া থাকবে। আশা করি এখান থেকে একদিনে পঞ্চগড় ভ্রমণের একটি ধারণা পেয়ে যাবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে, আর এখান থেকে শিলিগুড়ির দূরত্ব ষোলো কিলোমিটার, মাত্র ষোলো কিলোমিটার। দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, ভুটান দুইশো ছিয়াশি কিলোমিটার, আর নেপালের কাঠমান্ডু চারশো চুরানব্বই কিলোমিটার।
বাংলাবান্ধা জিরো পয়েন্টে সপ্তাহে শনি এবং মঙ্গলবার দুদিন ভারত বাংলাদেশ বর্ডার গার্ডের প্যারেড অনুষ্ঠিত হয়। যারা এই প্যারেড দেখতে চান তারা শনিবার এবং মঙ্গলবার করে বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসলে বিজিবি এবং বিএসএফ এর আয়োজিত এই প্যারেডটি দেখতে পারবেন।
এইখান থেকে ঢাকার দূরত্ব পাঁচশো তিন কিলোমিটার। এই যে দেখেন এখানে লেখা আছে ঢাকার দূরত্ব পাঁচশো তিন কিলোমিটার। বাংলাবান্ধা জিরো পয়েন্ট ভ্রমণ শেষ করে দুপুরের খাবার খেয়ে রওনা হব তেঁতুলিয়ার উদ্দেশ্যে, আর তেঁতুলিয়া থেকে রাতের বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।